Hello hello hello, let's cook with me two minute শর্টসে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা বানাতে যাচ্ছি শালগম পাতার বাটা। তো শালগম পাতার বাটা বানানোর জন্য প্রথমে শালগম পাতাগুলোকে ভালো মতো বেছে ধুয়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিতে হবে। তারপর সেখানে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি এখানে প্রায় নয় থেকে দশটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তারপর দিলাম কিছুটা রসুনের কলি দিয়ে দেব। এখানে প্রায় দশ থেকে বারোটা রসুনের কলি আছে। তারপর এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর আদা। তারপর সেগুলো সমস্তটাকে একসাথে নিয়ে আমরা চলে যাব মিক্সারে সেগুলোকে গ্রাইন্ড করার জন্য। তো এখানে আমি গ্রাইন্ড করে নিচ্ছি, যেহেতু অনেকগুলো ছিল তো গ্রাইন্ড হতে কিছুটা সময় লেগেছে। তারপর এখানে আমরা একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে তাতে কালাজিরা ফোড়ন দিয়ে বেটে রাখা বা পেস্ট করা শালগম পাতাগুলো দিয়ে দেব। তারপর সেখানে দেব পরিমাণ মতো হলুদ এর গুঁড়ো, কিছুটা নুন আর কিছু অল্প পরিমাণ সামান্য পরিমাণে চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। তারপর আমরা খুন্তি দিয়ে সেটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না তার সব জলগুলো টেনে যাচ্ছে। তারপর আস্তে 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 দেখতে পাওয়া যাবে যে অনেকগুলো শালগম পাতাগুলো আস্তে আস্তে অল্প হয়ে যাচ্ছে। তো এইভাবে নাড়তে থাকতে হবে যখনই আমরা এরকম করে বানাবো। এটা বানাতে প্রায় আমাদের সময় লেগেছিল কুড়ি থেকে বাইশ মিনিট এর মতো। তো আস্তে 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 এগুলোকে স্টিমটাকে একটু বাড়িয়ে সেটাকে একদম মানে টালতে থাকবো টালতে থাকবো যতক্ষণ না তার সব জলগুলো টেনে যায়। তো এইভাবে টালতে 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 একটু পরেই দেখা যাবে যে সেটা সব জলগুলো টেনে গেছে। তো এই আমাদের শালগম পাতার বাটা রেডি। গরম গরম ধোয়া ওঠা শীতের দুপুর, সাথে গরম ভাত আর শালগম পাতার বাটা, কি যে স্বাদ!